আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা ভালোভাবে ডিফেন্স করতে জানেন না। I mean যারা নতুন প্লেয়ার গেমের মধ্যে এসেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি একটা কথাই বলবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলেন প্রথমে আমরা গেম প্ল্যানে যাব। গেম প্ল্যানে যাওয়ার পর আমার ডিফেন্সের লাইনটা খেয়াল করুন। এখানে সব ফ্রি কার্ড, কোস্তাকর্তা, আপনাদের বেকেন পাওয়ার, তারপর টনি অ্যাডামস, এরপর একটা রাইট ব্যাক যেটা এদিন আমাকে ফ্রিতে কোনামি দিয়েছিল। তো আপনাদের প্রথম কাজ হবে আপনারা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে যাবেন, গিয়ে অ্যাটাক ওয়ানে ডিফেন্সিভটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের রাইট ব্যাক যেটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। দ্বিতীয় কাজ হবে অ্যাটাক টুতে গিয়ে আবারও ডিফেন্সিভ ক্লিক করে এলবিটাকে সিলেক্ট করে দিবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। এবার আমি বলি এটা করার কারণে আপনাদের কি হবে। দেখেন ভাই, আমাদের সাধারণত লেফট ব্যাক আর রাইট ব্যাক এগুলো বেশি উপরে উঠে যায়। কেন? এগুলো অ্যাটাকিং ফুলব্যাক হওয়ার কারণে। আমাদের কোস্তাকুর্তা কিন্তু ডিফেন্সিভ ফুলব্যাক, তাও আপনি ম্যাচে খেয়াল করে দেখবেন ও কিন্তু উপরে চলে যায়। কিন্তু আমাদের যেগুলো অ্যাটাকিং ফুলব্যাক আছে, যেমন আমার রাইট ব্যাকটা অ্যাটাকিং ফুলব্যাক, ও কিন্তু একবার উপরে উঠলে নিচে আসতে সময় নেয়। তাই ওদেরকে ডিফেন্সিভ করে রাখবেন যাতে ওরা সবসময় নিচে থাকে, প্রয়োজনে যাতে উপরে ওঠে। এবার আসেন আরেকটি কাজ, যেটা হচ্ছে ডিফেন্সের জন্য প্রধান একটি কাজ। আপনারা ডিফেন্স ওয়ানে যাবেন। এটা শুধু আপনারা ডিভিশন ম্যাচ ইউজ করবেন। আপনাদের ফ্রেন্ডের সাথে খেললে তখন ইউজ করেন না, তখন ফ্রেন্ডটা আবার কান্দাকান্দি শুরু করে দিবে। ডিপ লাইনে ক্লিক করবেন। ডিপ লাইনে ক্লিক করার পর আপনাদের যে ডিফেন্সিভ মিডফিল্ডারটা আছে সেটাকে সিলেক্ট করবেন। এখন ভাই আপনাকে গোল দেওয়া অনেক কঠিন হয়ে যাবে ভাই। কেন আমি বলতেছি, আপনাদের ডিএমএফ যেটা আছে সেটা নিচের দিকে নেমে আসবে। আগে আপনার ডিফেন্ডার ছিল চারজন, এখন হয়ে যাবে পাঁচজন। সেটা আপনি গেমে গেলে খেয়াল করবেন কিন্তু। যেমন আপনাদের অনেক ডিএমএফ আছে, আপনাদের কান্তে আছে, তারপর রদ্রি আছে, মানে যেগুলো ফ্রি ডিএমএফ কোনামি যেগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়েছে, অনেক ভালো ভালো ডিএমএফ, ওদেরকে আপনারা ডিপ লাইনে দিয়ে রাখবেন, তাহলে আপনারা সহজে গোল খাবেন না। ওরা ডিএমএফ এ থাকবে, কিন্তু যখন অপোনেন্ট অ্যাটাক নিবে তখন ওরা আস্তে করে নিচে নেমে আসবে, তখন আপনার ডিফেন্স লাইনে পাঁচজন হয়ে যাবে। এটাই হচ্ছে ডিপ লাইনের মেন সুবিধা, যেটা অনেকজনে নিতে পারে না। আমি আবারও বলছি, আপনারা শুধু এগুলা ডিভিশনে ইউজ করবেন, ফ্রেন্ডলি ম্যাচ খেললে তখন এইসব ইউজ করেন না, আপনার ফ্রেন্ড ভাই আপনাকে অনেক গালিগালাজ করবে, তাই এগুলো শুধু ডিভিশন ম্যাচেই ইউজ করবেন। তো আজকের ভিডিওটি এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, এই ভিডিওর লাইক টার্গেট পঞ্চাশ, যদি পঞ্চাশটি লাইক হয় তাহলে আমি অ্যাটাক কীভাবে করতে হয়, মানে ভালোভাবে অ্যাটাক কীভাবে করবেন সেটাও আমি জানাই দিব, সেটা নিয়েও আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।